কোরবানির পর থেকে শুধু আমাদের বাসায় এখন পর্যন্ত মাংসই চলছে। তো মাংস খেতে খেতে আমি খুবই বিরক্ত, তাই আজকে খুবই সাধারণ একটা রেসিপি তৈরি করে নিলাম যেটা খেতে আমার কাছে ভীষণই ভালো লাগে। সেটা হচ্ছে বেগুন এবং আলু দিয়ে একটা চমৎকার ভাজি করি আমি, যেটা একদম খুবই অল্প কিছু উপকরণ দিয়ে আমি ভাজিটা করে থাকি, আর এই কারণে এটা খেতে দুর্দান্ত লাগে, আমার কাছে অন্তত ভীষণ ভালো লাগে। তো চলুন আমি কিভাবে সেটা করে নিব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে যেটা করলাম, আমি বেগুনগুলোকে স্কোয়ার করে ছোট ছোট চিকন করে আর কি কেটে নিলাম এবং আলুটাকেও আমি খুব চিকন করে কুচি করে নিলাম। তারপর পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচটাও আমি একটু কুচি করে নিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন, তবে এখানে অবশ্যই শুধুমাত্র কাঁচামরিচটাই ইউজ করবেন, গুঁড়া মরিচটা ইউজ না করাই বেটার। তাহলে কালারও যেমন চেঞ্জ হয়ে যায়, তেমনি দেখতেও ভালো লাগে না এবং খেতেও ভালো লাগে না। তাই আমি বেগুন ভাজি করলে সবসময় কাঁচামরিচ দিয়েই করে থাকি। এখন একটা ফ্রাই প্যানে আমি তেল গরম করে তাতে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচটা দিয়ে দিলাম। দিয়ে এখন একটু ভেজে নিয়ে যখন স্মেলটা খুব সুন্দর বের হবে রসুন ভাজার, ঠিক ওই মুহূর্তে এখানে দিয়ে দিতে হবে একটু লবণ। একটু ভেজে নিয়ে আবারও তার মধ্যে এখন দিয়ে দিব আমি একটু হলুদের গুঁড়ো, খুবই সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে এখন এর মধ্যে আমি দিয়ে দিব সেই কেটে রাখা আলু এবং বেগুনগুলো। সবগুলো বেগুন দেওয়ার পরে আমি এটাকে জাস্ট এভাবে পাঁচটা মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর আমি এটাকে আস্তে আস্তে একটু নেড়ে দেবো। যেহেতু আমার পাত্রটা একটু ছোট আর বেগুনের মানে বেগুনগুলোও অল্প পরিমাণে ছিল, আর এ কারণে আমি ছোটো পাত্রেই দিয়েছি, কারণ বেগুনটা রান্নার পর এমনিতেই অনেকটাই কমে যাবে। তো এই কারণে আমি ছোটো পাত্রেই দিয়েছি, তাই একটু সাবধানে নাড়াচাড়া করতে হচ্ছে যেন পড়ে না যায়। তো আমার বেগুন কিন্তু মোটামুটি একদমই শেষের দিকে হয়েই গেছে। বেগুনটা আমি কিন্তু কোনো রকম ঢাকনা দিয়ে ঢেকে রাখিনি, জাস্ট বেগুন থেকে যে পানিটা বের হয়েছে সেই পানিটা দিয়েই আমি কিন্তু বেগুনটাকে ভেজে নিয়েছি এবং বেগুনটা প্রপারলি সেদ্ধও হয়েছে এবং এটা আলুগুলোও খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে এবং এটা খুব বেশি গলেও যায় নাই। এটা দেখতে দেখলেই আপনারা বুঝতে পারছেন যে এটা কিন্তু খুব ভালো বেশি করে গলেও যায় নাই, আবার আস্তাও থাকে নাই, আবার সেদ্ধও কম হয়েছে তেমনটাও না, প্রপারলি সেদ্ধ হয়েছে। এই হলো ফাইনাল লুক। কেমন হলো অবশ্যই জানাবেন।